জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে বেসিক কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো অনেকেই জানে না এবং জানলেও তারা ভুল জানে। আজকে এই ভিডিওটাকে একজন শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যারা ভর্তি পরীক্ষায় বেসিকটা জানে না, বোঝে না এবং প্রবলেমে আছে বিভিন্ন মিস ইনফরমেশনের কারণে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করব তোমাদের, প্লিজ তোমরা শেষ পর্যন্ত ভিডিও দেখো। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, ফেসবুক পেজ এখনো ফলো দাও নাই, আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে, কারণ ভর্তি পরীক্ষা নিয়ে সকল তথ্য, সঠিক তথ্যগুলো তোমরা আমাদের কাছ থেকে পাবা। আর আমরা তোমাদের জন্য চালু করেছি অনার্স ভর্তি পরীক্ষার কোর্স, চাইলে যুক্ত হতে পারো আমাদের কোর্সে। বিস্তারিত একটু কষ্ট করে দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো।
আশা করি তোমরা বিস্তারিত দেখেছো। এবার চলো আমরা বিস্তারিত কোর্স তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে কথা বলে। আর একটা কথা অবশ্যই বলবো, কোর্সে যুক্ত হলে কিন্তু আমরা বেশ কয়েকটা অনলাইন এক্সাম নিব, যা তোমাকে অনেক বেশি হেল্প করবে এই ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে। আর ভালো কলেজে চান্স পেতে গেলে ভালো রেজাল্টের কোনো বিকল্প নাই, তাই ভালো রেজাল্টের দিকে বেশি সবাই ফোকাস দিও। ভালো একটা প্রস্তুতির এবং আমাদের কোর্সের ভর্তি গাইডলাইনও দিব আমরা। এই যে বিষয়গুলো আমরা ডিসকাস করছি এগুলো কিন্তু আমাদের কোর্সে অনেক আগে আপলোড করে দেওয়া হয়েছে, যাতে করে ওরা সবাই অনেক আগে জানে। আমাদের গাইডলাইন সেক্টরে প্রায় কয়েক হাজার শিক্ষার্থী যুক্ত আছে, সো তোমরাও যুক্ত হয়ে যাও। তবে যদি আমরা কথা বলি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সকল তথ্যগুলো নিয়ে, এখানে প্রথমত খেয়াল করো কলেজ সংখ্যা তোমাদের টোটাল কয়টা, আটশো একাশিটা কলেজের সমন্বয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় গঠিত। সো আশা করি এটা ব্যাপারটা ক্লিয়ার। আর আসন সংখ্যা আছে চার লক্ষ চল্লিশ হাজার, তার মানে আটশো একাশিটা কলেজে চার লাখ চল্লিশ হাজার আসন আছে, চল্লিশ হাজার বা ছত্রিশ হাজার এরকম একটা সংখ্যা হবে। আর কলেজের সংখ্যা আটশো একাশিটার মধ্যে সরকারি কলেজ দুশো ষাটটার মধ্যে, আর বাকিগুলো কি বেসরকারি কলেজ। সো একটা বিষয় রয়েছে। আর সরকারি কলেজগুলোতে কিন্তু বেশি কম্পিটিশন হয়, বেসরকারি কলেজগুলো তো ওরকমের হয় না, বাট ভালো ভালো বেসরকারি কলেজ আছে। ওভারঅল আটশোর মধ্যে সর্বোচ্চ চারশো কলেজে অনেক বেশি কম্পিটিশন, বাকি চারশোতে ওভারঅল সেখানে যদি তুমি পাশ করো পঁয়ত্রিশ পেয়ে তাহলে ভর্তি হতে পারবা। আর পরীক্ষা হবে এইচএসসি গ্রুপ অনুযায়ী। অনেকে পয়েন্টটা বুঝছো না, আমি ক্লিয়ার করতে চাই। তুমি যদি বিজ্ঞানের হও তাহলে এইচএসসি এই যে ভর্তি পরীক্ষা, অনার্স ভর্তি পরীক্ষা তুমি কিসে দিবা? বিজ্ঞানের সাবজেক্টগুলোতে। তুমি যদি মানবিকের হও তাহলে মানবিকের সাবজেক্টগুলোতে ভর্তি পরীক্ষা দিবা। তুমি যদি ব্যবসার হও ব্যবসা সাবজেক্টে পরীক্ষা দিবা। এখন তুমি বলতে পারবে আমি তো ভর্তি হবো কমার্সে বা আমি ভর্তি হবো মানবিক, আমি কিন্তু পড়ছি বিজ্ঞানে। না, তোমার ভর্তি পরীক্ষা তোমার এইচএসসি গ্রুপ অনুযায়ী হবে। গ্রুপে থাকবে তোমার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তিনটা বিষয়ে ষাট মার্কের কোশ্চেন থাকবে। আর তোমার গ্রুপ সাবজেক্টে চল্লিশ মার্কের কোশ্চেন থাকবে। এই গ্রুপ সাবজেক্টের কোশ্চেনটা থাকবে টোটাল ওভারঅল সবগুলো বিষয় মিলিয়ে চল্লিশ মার্কের। এটা যদি তুমি না বোঝো গ্রুপ সাবজেক্টে কীভাবে কোশ্চেন আসবে তা নিয়ে আমাদের ভিডিও করেছে, দেখে নিও। একশো নম্বরের পরীক্ষা আয়োজন করা হবে এবং পরীক্ষার ধরন হচ্ছে এমসিকিউ। এক ঘন্টা পরীক্ষা হবে, মানে পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা, ষাট মিনিটে তোমাকে একশো এমসিকিউ ভরাট করতে হবে। অনেকে বলতে পারো এটা আমাদের সাথে ইনজাস্টিস হচ্ছে বা অনেক কথাবার্তা বলতে পারো। নর্মালি ভর্তি পরীক্ষাগুলো এমনভাবেই হয়, এক ঘন্টা একশো এমসিকিউ তোমাকে ভরাট করতে হবে, তো একটু ফাস্ট করতে হবে। আর এটা বলা হচ্ছে আলাদা কোনো পাস মার্ক নেই, অর্থাৎ এখানে বাংলা আলাদা পাস, ইংরেজিতে আলাদা পাস, সাধারণ জ্ঞান আলাদা পাস, গ্রুপ সাবজেক্ট আলাদা পাস, এরকমের কোনো কিছু নেই। ডিরেক্টলি তুমি যদি টোটালি একশো মার্কের পরীক্ষায় থার্টি ফাইভ পাও, তুমি পাস করছো এবং তুমি এই আটশো একাশিটা কলেজে ভর্তির জন্য যোগ্য বলে বিবেচিত হইলা। এখন তুমি আবেদন অনুযায়ী চান্স পাবা কিনা সেটা তোমার ব্যাপার, সেটা আবেদন কৌশলের ব্যাপার। এবং আমাদের ভর্তির গাইডলাইন সেকশনে কিন্তু আমরা এই ব্যাপারটাও ক্লিয়ার করে দেই যে তোমরা কিভাবে কোন কলেজে কিভাবে কি আবেদন করবা। কোনো নেগেটিভ মার্ক নাই, কোনো নেগেটিভ মার্ক নেই মানে তোমার যদি এই যে একশো মার্কের এমসিকিউ পরীক্ষায় যদি কোনো এমসিকিউ ভুল হয় সেক্ষেত্রে কোনো নাম্বার কাটবে না। যেমন আমরা মেডিকেলে দেখি নাম্বার কাটতে নেগেটিভ মার্কিং আছে, বাট এখানে নাই। আর এসএসসি থেকে চল্লিশ পার্সেন্ট এবং এসসি থেকে ষাট পার্সেন্ট নাম্বার আস মার্ক আসবে, মানে এখানে পরীক্ষা মূলত দুইশোতে, এখানে একশো আর এখানের এই একশো, এই একশো মার্ক তোমার অলরেডি এসএসসি এসসি থেকে আসবে। আর তুমি এই একশো মার্কের পরীক্ষা যত পাবা এই টোটাল দুইশো মার্কের উপর তোমার রেজাল্টটা তৈরি করা হবে। পরীক্ষার তারিখ হচ্ছে এপ্রিলের আগে, বাট এখনও ডেট অ্যানাউন্সমেন্ট করেনি। আমরা এই ভিডিও পর্যন্ত ধরে নিই আমরা ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে। ফল প্রকাশ করা হবে এক মাস পরে। অনেকে বলে যে তিন দিনের মধ্যে ফলাফল দিবে, এটা সম্পূর্ণ ভুল কথা। মিনিমাম এক মানে দশ দিন, বারো দিন, পনেরো দিন পর্যন্ত লেগে যায় ফল প্রকাশ হইতে। বাট এমনি নর্মালি যদি বলি তাও মিনিমাম এক মাস ধরে নাও, তোমরা ধরে নাও যে এক মাসের মধ্যে বা পনেরো থেকে বিশ দিনের মতো সময় লাগবে ভর্তির ফলাফল প্রকাশ করতে জাতীয় বিশ্ববিদ্যালয়। কারণ একটাই, আসন সংখ্যা সাড়ে চার লাখ আর আবেদনও করবে প্রায় পাঁচ লাখ শিক্ষার্থী। এত শিক্ষার্থীর রেজাল্ট এত দ্রুত এক দুই দিন তিন দিনের মধ্যে দেখা সম্ভব না। পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা নিষেধ, মানে কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। অনেকে বলতে পারে তাহলে ম্যাথ কেমনে করবো, তাহলে ম্যাথ আসবেই না। ক্যালকুলেটর ব্যবহার নিষেধ মানে ম্যাথও আসবে না, ঠিক আছে। আমাদের কোর্সে আমরা অনেক এমসিকিউ দিয়েছি, ম্যাথ আছে, বাট ওগুলো পড়ার দরকার নেই, কারণ আমরা দিয়ে রেখেছি ব্যাকআপ হিসাবে। বাট নর্মালি ক্যালকুলেটর ব্যবহার যেহেতু নিষেধ, ম্যাথ ওইরকমই দিবে না। গত বছর কোশ্চেন আমাদের আমাদের বিগত পাঁচ বছর কোশ্চেন দেওয়া আছে, যার মধ্যে গত বছর কোশ্চেনটা তোমরা দেখো, যেখানে কোনো ম্যাথ পাবা না তোমরা, সায়েন্সের স্টুডেন্টরা, কমার্সের স্টুডেন্টরা কোনো ম্যাথ পাবা না। পরীক্ষার সাত দিন আগে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে, অর্থাৎ প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে কবে? পরীক্ষার ঠিক সাত দিন আগে। তবে এর আগেও শুরু হইতে পারে, বাট এখানে ভর্তি বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে যে পরীক্ষার সাত দিন আগে তারা প্রবেশপত্র ডাউনলোড করতে দিবে, ঠিক আছে। এডমিট ডাউনলোড করতে পারবে, এই যে বলা আছে এখানে সুন্দর করে, কোথায় জানি গেল, বলা আছে এখানে কোথায় কোন একটা পয়েন্ট আছে, এই যে সাত দিন পূর্বে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। ওকে, দেন আমরা আসি আবার পয়েন্টে। পরীক্ষা এখানে কোনো প্রকার ডিজিটাল ডিভাইস নিয়ে যেতে পারবে না, লাইক ঘড়ি, মোবাইল, এগুলো যেগুলো আছে স্মার্ট, তো বুঝো তো এগুলো নিলে তুমি কি করবা, সেগুলো কোনো কিছু নেওয়া যাবে না।
পরীক্ষা কেন্দ্রে প্রবেশপত্রের প্রবেশের সময় প্রবেশপত্র এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। এটা অনেকেই জানতো না, বাট জেনে রাখো, তুমি যদি এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিয়ে না যাও তোমাকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দিবে না তারা। সো তোমাকে অবশ্যই প্রবেশপত্র তো অনলাইনে পেয়ে যাবে, আর এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড তোমার কাছে আছে সেটা নিয়ে যাবা। ভর্তি পরীক্ষা কেন্দ্রে জাতীয় বিশ্ববিদ্যালয় নির্ধারণ করবে। অনেকে বললো যে ভর্তি পরীক্ষা কোথায় হবে, আমি আবেদন করছি ঢাকায়, আমি থাকি এখন কক্সবাজারে, তাহলে ভর্তি পরীক্ষা ম্যাক্সিমাম কক্সবাজারেই হবে, ঠিক আছে, বা সর্বোচ্চ গেলে চট্টগ্রাম, বাট ঢাকায় পরীক্ষা হবে না। সো এই বিষয়টা বুঝতে পারছো নিশ্চয়ই যে ভর্তি পরীক্ষা কেন্দ্র জাতীয় বিশ্ববিদ্যালয় নির্ধারণ করে দিবে। আর ভালো কলেজ পেতে ভালো নাম্বারটা জরুরি, সো সেই জায়গাটার প্রতি ফোকাস দিও। এই হচ্ছে ভর্তিটা বেসিক তথ্য পরীক্ষা নিয়ে। আরও যে অনেক গুরুত্বপূর্ণ আপডেট আসবে সেগুলো আমাদের চ্যানেলে পাবা। আমাদের কোর্স অলরেডি এই বিষয়গুলো নিয়ে আমরা নিয়মিত ব্রিফ করি শিক্ষার্থীদের। সো আমাদের কোর্সে জয়েন হয়ে যাও, যেখানে তুমি সকল বিষয়ে এমসিকিউ শিট পাবা এবং তার সাথে পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ সাজেশন, অনলাইন এক্সামিনেশন অনেক কিছু তোমাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।